ঢাকা ময়মনসিংহ সড়কের যেই বনানী থেকে যে এক্সপ্রেস ওয়েটি রয়েছে, ঠিক সেই জায়গাটিতে আপনাদেরকে এই লাইভে আনার মূল কারণটা দর্শক আমি একটু দেখাতে চাই। এই যে দেখুন যে আমার পিছনে একটি একদম ব্যস্ততম একটি সড়ক, যেটা ঢাকা ময়মনসিংহ সড়কের একটি প্রধান সড়ক। এই সড়ক দিয়ে সবাই উত্তরায় যায়, গাজীপুর যায় এবং দেশের বিভিন্ন প্রান্তে এই সড়ক দিয়ে যাওয়া আসা করে। ঠিক এই সড়কটির, এই গুরুত্বপূর্ণ সড়কের মূলত ঠিক এই জায়গাটিতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় একটি ম্যানহল, যে ম্যানহলের ঢাকনা নেই। হয়তোবা কোনো দুষ্কৃতকারী, কোনো কেউ হয়তোবা এটা চুরি করেছে, কিন্তু কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। এই যে ব্যস্ততম একটি সড়ক আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আমি আছি এই মুহূর্তে বনানীতে, ঢাকা ময়মনসিংহ সড়কের যেই বনানীর যেই জায়গাটা দিয়ে মূলত এক্সপ্রেস ওয়েতে গাড়িগুলা ওঠে, ঠিক সেই জায়গাটিতে যাওয়ার পথে এই যে একটি ড্রেনের যে একটি বড় ঢাকনা, সেটা চুরি করা হয়েছে, এখানে নেই। ব্যস্ততম সড়কে যানবাহন চলাফেরা করছে, জায়গাটা অন্ধকার, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ড্রেনটি রয়েছে, ম্যানহলটি রয়েছে, যে এত বড় একটি গর্ত, তার পাশে আপনারা মোটরসাইকেলের যেই চাকাটা দেখতে পাচ্ছেন, তার পাশে রয়েছে একটি বাইসাইকেলের চাকা। ঠিক এই চাকাগুলি যদি এখানে এর উপর দিয়ে কেউ না বুঝে বা না দেখে যদি এখান দিয়ে এই অন্ধকারে এই জায়গাটা দিয়ে কেউ চলাফেরা করে, তাহলে ঘটতে পারে কত বড় রকমের একটি দুর্ঘটনা। আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মূলত এই সমস্যাটি এই জায়গাটিতেই না শুধু, এই ড্রেনের এখানে একটা বড় একটি ড্রেন আছে এবং এরকম এই ম্যানহলের যে ঢাকনাটা, এই ড্রেনের যে ঢাকনাটা, এটা এই ঢাকার ময়মনসিংহ প্রধান সড়কের এই ব্যস্ততম সড়কে তিনটি জায়গাতে মূলত এই ঢাকনাটি নেই, চুরি করা হয়েছে, উঠিয়ে ফেলা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতে চাই যে এই ব্যস্ততম সড়কে যে এক্সপ্রেস ওয়ে সংলগ্ন যে রাস্তাটি রয়েছে, আরেকটু যদি আমরা বনানীর দিকে যদি একটু আমরা একটু যাই, অগ্রসর হই, ইউনিভার্সিটি অফ স্কলার আপনারা দেখতে পাচ্ছেন, ইউনিভার্সিটি অফ স্কলার যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক তার অপোজিটেই যেই জায়গাটি দিয়ে মূলত এক্সপ্রেস ওয়েতে ওঠার যে লেনটা, ঠিক সেই জায়গাটির এই জায়গাটিতেই মূলত নেই কোনো এত বড় একটি ম্যানহল, যেখানে ঢাকনা ছিল সেই ঢাকনাটি হয়তোবা কোনো দুষ্কৃতকারী চুরি করেছে, কিন্তু চুরি করার পরেও এখানে যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কোনো দৃষ্টি এখনো পর্যন্ত পড়েনি। হয়তোবা কেউ এখানে একটি ফুলের টব রেখে গিয়েছে যাতে কেউ সহজে বুঝতে পারে যে এখানে কোনো একটি সমস্যা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যস্ততম সড়কের এখান দিয়ে একটু আগেও তীব্র জ্যাম ছিল, অনেকগুলো গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ যে কোনো ধরনের বাস বলেন, ট্রাক বা প্রাইভেট কার সহ যে কোনো ধরনের যানবাহন এই জায়গাটি দিয়ে যদি না দেখে অতিক্রম করার চেষ্টা করে তাহলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। অথচ এখানকার যে কর্তৃপক্ষরা রয়েছে সেই কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। আমি একটু আগে ঠিক যে জায়গাটি দিয়ে মূলত লাইভ শুরু করেছিলাম, আপনাদের সাথে কথা বলা শুরু করেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, এই জায়গাটি ঠিক এভাবেই উন্মুক্ত ছিল। ঠিক এই মাত্র যেই এখানে দাঁড়িয়ে থাকা যে একটি বাইসাইকেল এবং মোটরসাইকেল দেখতে পাচ্ছেন এবং আরেকজন পথচারী রয়েছে, তিনি এখানে এটা দেখে একটি পাশে থাকা যে ফুলের টব রয়েছে এখান থেকে ফুলের টব নিয়ে এসে সতর্কতা অবলম্বনের জন্য যাতে কোনো যানবাহন এই জায়গাটি অতিক্রম না করে, এড়িয়ে চলে যায়, সেই জন্য এখানে একটি গাছ রেখে দিয়েছে। আমরা একটু সরাসরি কথা বলতে চাই যে এই যে ম্যানহলটা আপনারা দেখছেন যে এত বড় একটি ড্রেন, এত বড় একটি ম্যানহল, ঢাকনা নেই, এই জায়গাটা দিয়ে গেলে কি ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যদি একটু বলতেন।
এখানে যে ম্যানহোলের ঢাকনাটা খোলা আছে এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই এবং রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখানে। এখানে যে কোনো সময় যে কোনো ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা বাইক হতে পারে, এটা প্রাইভেট কার হতে পারে এবং বাস হতে পারে। এটা একটা বড় ধরনের ক্ষতির সম্ভাবনা ছিল, এই জন্য আমরা একটা গাছ এখানে রেখে দিয়েছি যাতে মানুষ যাতে সতর্কতাভাবে চলে।
তার আগে বৈশাখী টিভির সংবাদ।
এর আগে আমরা বৈশাখী লাইফে এটা দেখেছি যে এখানে মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগে পড়লে মানুষ সহজে এড়াতে পারবে না। এই ক্ষতি থেকে বাঁচার জন্য বৈশাখী যে লাইফটা করেছে, এই জন্য বৈশাখীকে ধন্যবাদ জানাই।
দর্শক, আমরা একটু কথা বলতে চাই এখানে যিনি দাঁড়িয়েছিলেন দীর্ঘ সময় ধরেই লাইভ শুরুর আগে থেকে একটি বাইক নিয়ে, তা আমরা একটু তার সাথে কথা বলবো যে রাজধানীর ব্যস্ততম এমন সড়কে এই ধরনের বড় রকম ঝুঁকিপূর্ণ যে একটি মরণ ফাঁদ, যে ম্যানহলের ঢাকনা নেই, এটা না থাকাতে কি ধরনের সমস্যা হতে পারত?
যখন আমি এই ব্যস্ততম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটার মধ্যে আমিও পড়তে পারতাম। আমি দেখে কোনো রকমে ব্রেক করি, তারপর গাড়িটা সাইড করি। তো ভাইকে আমি এসে দেখি এটা নিয়ে এই করতেছে, বাট এটার মধ্যে কোনো ঢাকনা নেই, কিছু নেই। এটার মধ্যে যে কেউ যে কোনো সময় পড়তে পারে, আর পড়লে বাইক সহ ঢুকে যাবে এটার মধ্যে। আর যদি প্রাইভেট কার, বাস এগুলো যদি পড়ে, গাড়ি চাকা উল্টে যেতে পারে। আর এটাতে পড়লে নিশ্চিত বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হবে, ছোটখাটো অ্যাক্সিডেন্ট না। আর এটা কোনো শাখা রোডের মধ্যে নয়, এটা হচ্ছে একদম মেন রোড যেটা আছে ময়মনসিংহ হাইওয়ে, এটার মধ্যে বনানীর এই জায়গায়। তো এটা উচিত যাদের এটা করণীয় তাদের এটা ঠিকঠাক করা উচিত, তাদের দায়িত্ব। কিন্তু এটা কোনোভাবে ঠিকঠাক না করে খোলামেলা রেখে দিয়েছে। তো প্রশাসনের বা যাদের দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন মেরামত করে এবং এই মহাসড়কের দুর্ঘটনা এড়াতে তারা
সাহায্য করে।
কি হয়।
দর্শক, আমরা আরো একজনের সাথে কথা বলবো যিনি এখানে একটি বাইসাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন। আমরা একটু দেখতে চাই তার সাথে কথা বলার আগে যে এই জায়গাটি দিয়ে যদি বাইসাইকেল যেত তাহলে কি ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। যদি আপনি একটু বাইসাইকেলটা নিয়ে নেমে যদি একটু দেখান আমাদেরকে। যে দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে একটি বাইসাইকেল কিভাবে নিমিষেই ঢুকে যেতে পারে এই গর্তটি দিয়ে এবং ঘটতে পারে কত বড় ধরনের একটি দুর্ঘটনা। দেখুন দর্শক, এই জায়গাটি একদমই অন্ধকারাচ্ছন্ন। এখান দিয়ে একটি গতি নিয়ে যদি কোনো মোটরসাইকেল বা কোনো প্রাইভেট কার, সিএনজি, বাস, এমনকি ট্রাক পর্যন্ত যদি এই জায়গাটা অতিক্রম করে তাহলে ঘটতে পারে যে কোনো ধরনের বড় রকমের দুর্ঘটনা। মাত্রই এখানে রেখে দেওয়া হয়েছে একটি গাছের চারা, যেটি এখানে দাঁড়িয়ে থাকা যেই পথচারীরা রয়েছে মূলত তারাই এখানে রেখেছে। যিনি এখানে এই চারাটি সতর্কতা অবলম্বনের জন্য রেখেছে গাছের চারা, তাদের আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে এখানে কি ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারতো, একটু যদি বলতেন।
প্রথমত আমি বলতে চাই, আমি একজন প্রাইভেট কার চালক, সেই হিসাবে আমি বলতে চাই, এই শুধু এ রাস্তা না, যে কোনো রাস্তায় যদি এরকম মানে গর্ত থেকে থাকে তাহলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। কারণ একটা গাড়ি যে যখন রাস্তাতে চলে, বিশেষ করে হাই রোডে, সেটা সর্বনিম্ন স্পিড থাকে 50। এত একটা স্পিডে যদি একটা গাড়ি একটা গাতার মধ্যে পড়ে, সেটা নিশ্চিত বড় ধরনের একটা দুর্ঘটনা। এটা সবাই মানে এটা জানে কি যে একটা কত বড় দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং আমি একজন প্রাইভেট কার চালক হিসেবে বলতে চাই, শুধু এই রাস্তাটা না, বাংলাদেশে যত ধরনের খারাপ রাস্তা আছে, বিশেষত হাইওয়ে রাস্তাগুলো যেন দ্রুত সংস্কার করা হয় এবং খুব তাড়াতাড়ি যাতে এটা পদক্ষেপ নেওয়া হয়। এটা একজন প্রাইভেট কার চালক হিসাবে এবং বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমার কর্তৃপক্ষের কাছে চাওয়া এবং পাওয়া বা আমার এটা আবদার।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে বলতে চাই যেটা, এই যে ম্যানহলটি রয়েছে দেখতে পাচ্ছেন একটি বড় গর্ত, এখানে ছিল একটি ঢাকনা, কিন্তু সেই ঢাকনাটি চুরি করা হয়েছে সম্ভবত, আমরা যেটা দেখে বুঝতে পারছি। কিন্তু এই ম্যানহলের এই গর্তটি হয়েছে একটি মরণ ফাঁদ। এই রাজধানীর ব্যস্ততম যে মহাসড়কটি রয়েছে বনানীতে, ঢাকা ময়মনসিংহ যে ব্যস্ততম প্রধান সড়ক, এই সড়কের পাশ দিয়েই এই জায়গাটি দিয়ে এক্সপ্রেসওয়েতে, বনানী দিয়ে এক্সপ্রেসওয়েতে ওঠার যে রাস্তাটি, ঠিক সেখানেই এরকম গর্ত রয়েছে। মোট তিনটি। ঘটতে পারে যে কোনো ধরনের বড় রকমের দুর্ঘটনা, হতে পারে প্রাণহানির মতো যে কোনো বড় রকমের দুর্ঘটনা। তাই দর্শক, আমি এই লাইভের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে আর একটা কথা আপনাদেরকে জানাতে চাই, এই মরণ ফাঁদ এখানে রয়েছে, অথচ এই মরণ ফাঁদ এড়ানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নেই কোনো দৃষ্টি। এখানে রাখা হয়নি কোনো ব্যারিয়ার, রাখা হয়নি কোনো ট্রাফিক কোন। যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে প্রাণঘাতী।